ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোন একজন মালিকের অনেক কাজ, মালিকের অনেক কর্ম, মালিক কর্মচারীদেরকে ডেকে ডেকে বলতেছে, ও লোক সকল তোমরা শোনো, তোমরা কে আছো যে ফজর থেকে নিয়ে দুপুর পর্যন্ত তোমরা কাজ করবা, এই কাজের বিনিময়ে তোমাদেরকে এক এক দিরহাম করে দেওয়া হবে। ইহুদিরা অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা, তারা বলল যে আমরা আছি, আমরা এই ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত কাজ করব। তারা কাজে লেগে গেছে, তারা কাজ করেছে। ফজর থেকে নিয়ে যখনই জহরের আজান হয়ে গেল, ইহুদি জাতিদেরকে এক এক দিরহাম করে দিয়ে তাদেরকে বিদায় করে দিল। তারপর মালিক আবার ডেকে বলতেছে, লোক সকল তোমরা শোনো, তোমাদের মধ্য থেকে কারা আছো যে জহর থেকে নিয়ে আসর পর্যন্ত তোমরা কাজ করবা, তোমাদেরকেও এই কাজের বিনিময়ে এক এক দিরহাম করে দেওয়া হবে। খ্রিস্টান জাতি যারা ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, তাদেরকে বোঝানো হয়েছে। তারা বলতেছে আমরা আছি, আমরা জহর থেকে নিয়ে শুরু করে আসর পর্যন্ত আমরা কাজ করব। যখন তারা কাজ করলো, আসরের আজান হয়ে গেল, এই কাজের বিনিময়ে তাদেরকে এক এক দেরহাম করে দেওয়া হলো। মালিক এখন ডেকে বলে, তোমরা কারা আছো গো আছো, তোমরা কারা আছো যে আসর থেকে মাগরিব পর্যন্ত এই অল্প সময় কাজ করবা, আর এই অল্প সময় কাজ করার কারণে তোমাদেরকে দুই দুই দেরহাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই যে যারা আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই অতি অল্প সময় যারা কাজ করবে, এই যারা কাজ করতেছি তারা হলে এই উম্মতে মুহাম্মাদি, শেষ নবীর উম্মত। অর্থাৎ আমরা অতি অল্প সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব, তার বিনিময়ে আমাদেরকে নেকি দেওয়া হবে দুই গুণ। সুবহানাল্লাহ। ইহুদি জাতি যারা ছিল তারা অতি দীর্ঘ সময় পেয়েছে, অনেক লম্বা হায়াত পেয়েছে। এই অনেক লম্বা হায়াত পাওয়ার পরে তারা ইবাদত বন্দিগি করেছে, তাদেরকে এক দেরহাম করে দেওয়া হয়েছে, অর্থাৎ নেকি তাদেরকে অল্প দেওয়া হয়েছে। খ্রিস্টানরা ইহুদিদের তুলনায় আরেকটু অল্প সময় পেয়েছে, তারাও জহর থেকে নিয়ে আসর পর্যন্ত অর্থাৎ সুদীর্ঘ সময় পেয়েছে, হায়াত পেয়েছে। এই সময়ের মধ্যে তারা ইবাদত বন্দিগি করেছে, তাদেরকেও এক দিরহাম করে দেওয়া হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করবে, আমি কি তোমাদের কাজের বদলা কম দিয়েছি? তারা বলবে না। যদি কম দিয়ে থাকে তাহলে তো আল্লাহ তাআলা ইনসাফগার হলেন না। কিন্তু আল্লাহ তাআলা তো তিনি তো ন্যায় বিচারক, তিনি তো ইনসাফগার। এখন আমার প্রশ্ন হলো, এই যে যারা আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত অতি অল্প সময়ে কাজ করলো, তাদেরকে যে দুই গুণ দিল, এটা কি দেওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে বে ইনসাফ হলো কিনা, অন্যায় হলো কিনা? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, কোন মালিক যদি কারো প্রতি খুশি হয়ে নিজের ক্ষমতা বলে আমার সম্পদ, আমি যাকে ইচ্ছা 2 দিরহাম দেব, যাকে ইচ্ছা 10 দিরহাম দেব, এটা কি তার মালিকের অন্যায় হবে? অন্যায় হবে না। কারণ মালিক যাকে ভালোবাসে, যাকে মহাব্বত করে, যাকে চায় তাকে 2 দিরহাম দেওয়ার অধিকার রাখে, আর যাকে অল্প দেওয়ার ইচ্ছা করে তাকে 1 দিরহাম দিতে পারে। কিন্তু যাদেরকে 1 দিরহাম দিল তাদের উপরও অন্যায় হয় নাই, বরং যাদেরকে 2 দিরহাম দিয়েছে তাদের উপর অনুগ্রহ করেছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইনসাফ করেছেন, অনুগ্রহ করেছেন আমাদের উপর, যার কারণে আমাদেরকে অতি নগণ্য হায়াত দেওয়ার পরেও আমাদের আমল নামা, আমাদের নেকিগুলোকে বহুগুণে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর একটি উদাহরণ আমি আপনাদেরকে বলতে চাই যে কেউ যদি কাউকে বাড়িয়ে দেয়, এটা তার জন্য কোনো অন্যায় নয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা অনেকেই জানেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশাহ হয়ে গেলেন, কোষাগারের দায়িত্ব তার উপর অর্পিত হলো, তখন ইউসুফ আলাইহিস সালামের সেই জামানায় মিশরে চলতেছিল সেরকম দুর্দশা, দুঃসময় চলতেছিল। একজন মানুষ এসে বলল, ও মিশরের বাদশাহ ইউসুফ, তুমি আমাকে কিছু দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নির্দেশ করলেন, তাকে এক সা গম তাকে দিয়ে দাও। এক সা তথা 3 কেজি 700 গ্রামের মতো প্রায়। ওই ব্যক্তিকে এক সা গম দেওয়া হলো। ওই ব্যক্তি আবারও বলতেছে, ও মিশরের বাদশাহ, তুমি আমাকে আরো কিছু বাড়িয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাকে আরো এক সা গম দিয়ে দাও। আরো এক সা গম তাকে দেওয়া হলো। তিনি আবারও বললেন, ও মিশরের বাদশাহ, তুমি আমাকে আরো বাড়িয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ও ভাই, তুমি কি দেখতেছো না মিশরে এখন এখন অবস্থা খারাপ চলতেছে, দুর্দশা চলতেছে, মিশরের অবস্থা খুবই ভয়াবহ। তোমাকে তো তাও দুইবার দেওয়া হয়েছে, তুমি তারপরও কেন আবার চাইতেছো? তখন লোকটি বলল, ও মিশরের বাদশাহ, তুমি তো মাত্র আমাকে দুইবার দিয়েছো, দুইবারে দুই সা দিয়েছো। তুমি যদি আমার পরিচয় জানতা, আমি যে কে, তুমি যদি আমার পরিচয় জানতা, তাহলে তুমি আমাকে আরো 100 বার দিতেও তুমি দ্বিধাবোধ করতা না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বললেন, ও ভাই, তুমি বলো তুমি কে? তখন ওই লোকটি বলতেছে, ও ইউসুফ, মিশরের বাদশার স্ত্রী আজিজে মিশরের স্ত্রী জুলাইখা যখন তোমার নামে অপবাদ দিয়েছিল, তোমার জেনার ব্যাপারে তোমার নামে যখন অপবাদ দিয়েছিল, যেই দোলনা থেকে একজন দোলনার শিশু সন্তান যখন তোমার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিল, আমি হলাম সেই দোলনার শিশু সন্তান। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে ওই ব্যক্তিকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, ও আমার লোকেরা, তোমরা তাকে যত ইচ্ছা, সে যত পরিমাণ চায় তোমরা তাকে দিয়ে দাও, তাকে এক ইরাদাব পরিমাণ গম দিয়ে দাও। এক ইরাদাব, এক ইরাদাবের মুফাসসিরিন কেরাম বলেন, এক ইরাদাব গম সেই সময়কার 105 মণ গম। সুবহানাল্লাহ বলবেন না? যাকে দান করা হয়েছিল যে শুধুমাত্র এক সা 3 কেজি, তারপর আবার যখন চাইলো তাকে আরো এক সা দিল, আরো 3 কেজি, 3 কেজি 700 গ্রাম করে মোটামুটি মনে করেন তাকে দুইবারে 7 কেজি গম দেওয়া হয়েছে। যখন তার পরিচয় দিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যিনি পবিত্রতা ঘোষণা করছিলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নির্দোষ, তিনি পাক ও পবিত্র, তিনি আজিজে মিশরের সাথে জিনায় লিপ্ত হন নাই, একবার মাত্র একবার তার পবিত্রতার ঘোষণা দেওয়ার কারণে তাকে যে শুধুমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একবার পবিত্রতা ঘোষণার কারণে যদি তাকে এক ইরাদাব তথা 105 মণ গম এবং সেই সময়কার 100 দিনার, যা মোটামুটি বর্তমান বাজারে প্রায় 40 লক্ষ টাকা তাকে দান করেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা শুনে রাখো, ও পূর্ববর্তী উম্মতেরা তোমরা জেনে রাখো, যে উম্মতে মুহাম্মাদি যারা প্রতিদিন শত শতবার আমার পবিত্রতা ঘোষণা করতেছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন পড়তেছে, আমি যদি তাদেরকে আমার অনুগ্রহ যদি হাজার হাজার গুণ বাড়িয়ে দেই, তাহলে আমার তার প্রতি কোনো অনেক বেশি অনুগ্রহ করা হবে না এবং তোমাদের পূর্ববর্তীদের প্রতিও আমার কোনো অন্যায় করা হবে না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা আসছে সবাইকে এক সা করে দেওয়ার অনুমতি ছিল, কিন্তু যে ব্যক্তি তার পবিত্রতা ঘোষণা করেছিল, ইউসুফ আলাইহিস সালাম যেহেতু মিশরের বাদশা ছিলেন, তার ক্ষমতা ছিল, তার অধিকার ছিল, কাউকে যদি এক সা কেন এরকম 1000 সা দেয় তাও তার যেমন ন্যায়সঙ্গত ছিল, ঠিক তেমনইভাবে উম্মতে মুহাম্মাদিকেও যদি আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ থেকে ডাবল কেন আরও 5 ডবলও যদি করে দেয়, তবু আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানার কোনো উম্মতের উপর কোনো অবিচার করা হবে না।